আসসালামু আলাইকুম। আজকে একটু তোমাদের সাথে একটু মোটিভেশনাল ভিডিও নিয়ে কথা বলি, একটু গা গরম করা মোটিভেশন, তাই না? না মোটিভেশন না, একটু রিয়েলিস্টিক কথাবার্তা বলি তোমাদের সাথে। তোমরা আমার ছোট ভাই ছোট বোন, HSC 24 batch, তোমরা আমার জীবনের সবচেয়ে সবচেয়ে ক্লোজ ব্যাচ, যে ব্যাচের সাথে আমার জীবনের ভালো খারাপ সকল সম্পর্ক মিলায় আছে। তো তোমরা এখন তোমাদের ভর্তি পরীক্ষা লাস্ট সিজন আসো, তাই না? এবং তোমাদের এখন রমজান মাস চলে, সবাই রোজা রাখতেছো, পড়াশোনা করতেছো, এবং ঈদের পরে তো যুদ্ধটার মানে একদম ফুল ফোর্স, তাই না? এখন তো তাও একটু ধীরে সুস্থে রমজান মাস একটু ধীরে আগাই, একটু রমজান মানে বুঝতেছো না, সব একটু ফিলে আছি। ঈদের পরে কিন্তু ফিলটা থাকবে না, এবং ঈদের পরে কত 10-15 দিনের মধ্যেই খেলা শুরু, খেলা ওখানেই খতম, ওই দিয়েই শেষ। এরপরে কিন্তু there is no options, মানে যে গুচ্ছ কৃষি এ দুইটার বাইরে কোনো অপশনই কিন্তু বাকি নাই। আমি জানি না তোমরা এটার জিনিসটার সিভিয়ারিটিটা একটু চিন্তা করো কি না। আমি তোমাকে জাস্ট কিছু নাম্বারস বলি। বাংলাদেশে প্রায় HSC পরীক্ষা দেয় কত লাখ মানুষজন? নিয়ারলি 5 থেকে 7 লাখ মানুষজন পরীক্ষা দেয়। এদের মধ্যে প্রায় 2.5 লাখ আছে হলো সায়েন্সের, 2.5 লাখ। এ প্লাস পাইছে এই বছর প্রায় 1,10,15,000-এর মতো। সো রাউন্ড ফিগারে 1 লাখ ধরো। সবগুলো পাবলিকের অলরেডি ভর্তি পরীক্ষা হয়ে গেছে এবং ভর্তি হয়ে গেছে একদল মানুষজন। সো অন অ্যান অ্যাভারেজ তোমার যে ভর্তি পরীক্ষার্থীর সংখ্যাগুলো ছিল 1 লাখের মধ্যে থেকে ধরে নাও সর্বোচ্চ গেলে 10,000 থেকে 20,000 মানুষ মাইনাস হচ্ছে। সো 80,000 মানুষজন আছে, যদিও নাম্বারটা অ্যাকচুয়াল নাম্বারটা আরও বেশি। গুচ্ছতে প্রায় 1 লাখ মানুষজন পরীক্ষা দেবে। কয় লাখ? প্রায় 1 লাখ, প্রায় 1 লাখ, 1 লাখ। আমি বুঝি না তুমি নাম্বারটা কল্পনা করো কিনা, কিন্তু 1 লাখ মানুষজন তোমার সাথে কম্পিট করার জন্য বসে আছে। এবং এই 1 লাখ মানুষকে যদি যে কোনো সময়ে এই অফারটা দেওয়া হয় যে আরেকজনকে আমি যে কোনো ক্ষতি করে হইলেও তার সিটটা নিব গুচ্ছের, they will happily accept it. এত এথিক্স কারোর মধ্যে নাই। তার মানে 1 লাখ ফিরিওশিয়াসলি কম্পিটিটিভ মানুষজন যারা নিজের লাইফের সর্বশেষ পাবলিকের একটা সিট পাওয়ার জন্য লড়াই করতেছে। সো তুমি ঘটনাটা সিভিয়ারিটি বুঝো কিনা আমি জানি না, বাট আমার মনে হয় as a man, as a woman তোমার এই জিনিসটা বোঝা উচিত যে তুমি কোন যুদ্ধে আসছো। তুমি এখনও বসে ফোনটা স্ক্রল করো এবং আমার ভিডিওটা যে মোমেন্টে তোমার সামনে আসছে ঠিক সেই মোমেন্টেও তুমি স্ক্রল করতেছিলা। And I can assure you that তুমি জাস্ট রমজানের দোহাই দিয়ে দিনে হয়তো বা 2 থেকে 3 ঘন্টা পড়ো, 4 ঘন্টা পড়ো ম্যাক্সিমাম, তোমার বাপ মাও কিছু বলে না। কিন্তু যেই রমজান ছিল তোমার লাইফে সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট, যেই রমজান এক একটা বই ছিঁড়ে খাওয়া যেত, কারণ সাহাবিরা তো যুদ্ধ করতো, তুমি তো যুদ্ধ করতেছো না, তুমি জাস্ট বলতেছি এসি রুমে বসে বই পৃষ্ঠা উল্টা পড়ো, দুই একটা ক্লাস দেখো, তুমি এটাও করতে পারতেছো না। সো যেই রমজান তোমার আল্লাহ স্পেশাল রহমত দিতে পারতো, সেই রমজানকে তুমি দুর্বলতা রোজর দেখায় just you are just scrolling away, scroll করতে আসো করতে আসো। অ্যান্ড তোমার কি মনে হয় যে গুচ্ছতে সেটুসে যে 10,000 মানুষজন পড়বে, ধরে নিলাম 10,000ই বা ধরে নিলাম 20,000, যে 20,000 মানুষজন পড়বে, তোমার কি মনে হয় তারা বসে ফোন স্ক্রল করতেছে? তোমার যেই মনে হয় যে ভাইয়ারা বা অনলাইনে এত যে অ্যাক্টিভ দেখাচ্ছে, তোমার কি মনে হয় যারা এই যে কমেন্ট সেকশনগুলোতে পুরো ফ্লাডিং করে দিচ্ছে, এত অ্যাক্টিভ 24 ব্যাচ, চান্স পায় না ফির কোথাও, তোর কোনো এই ছেলেগুলো চান্স পাবে না? খোঁজ নাও, খোঁজ নাও। আমি পার্সোনালি বিভিন্ন মানুষ, বিভিন্ন পোলাপানকে দেখতাম যেগুলো আমার ডেডিকেটেড হেটার, ঠিক আছে, কিছু আইডির নাম আমি জানি, ডেডিকেটেড, একটাও চান্স পায় নাই, একটা সিঙ্গেল ছোয়াল চান্স পায় নাই, একটাও না, একটা ছোয়াল চান্স পায় না। এটা কি আমার অভিশাপ? না রে বাবা, আমি কি এন অভিশাপ দেবো? ছোটো ভাই, ছোটো বয়স, ওরা যে মানুষকে নিয়ে এত চিন্তা করতে পারে, তার তো পড়াশোনা হয় না বাবা, তার তো পড়াশোনার টাইম নেই। সো তুমি কি করতেছো? তুমি বলো, আজকে তুমি সারাদিনে কতক্ষণ পড়ছো, কালকে কতক্ষণ পড়বো, কোনো প্ল্যান আছে? কোনো বই কিনছো, কোনো কোর্স কিনছো? তুমি তো লাইভে ঢুকে জাস্ট কমেন্ট করো, স্ক্রল করো। কয়টা লাইভ তুমি ফোনটা এরকম করে সামনে রাখে একটা খাতা কলম নিয়ে বসে করছো? কতক্ষণ টেবিলে বসছো? লাস্ট কোন দিন টেবিলে একটা না 4 ঘন্টা বসতে পারছিলা? বসছিলা? বসতো নাই। এবং সবচেয়ে মানে অ্যাস্টনিশিং যে ফ্যাক্টটা, তোমরা এত পরিমাণে লজ্জাহীন, মানে একটা কোথাও চান্স পাও নাই। তোমাদেরকে আমি যতবার আছে মোটিভেশন দেই অল ওকে, বাট এই যে তোমাদের মনের মধ্যে একটা গিল্ট থাকা উচিত, একটা গিল্ট আসা উচিত যে আচ্ছা আমি তো ভুল করছি। তোমাদেরকে আমি ডিমিন করতেছি না, বাট অ্যাটলিস্ট তো মানুষ ভুল করলে অ্যাটলিস্ট গিল্ট থাকে মানুষটার মধ্যে, মানুষটা পরিবর্তন হইতে চায়। একটা মানুষ যদি প্রতিবার এভরি সিঙ্গেল টাইম একটা কাজ করে, তাহলে কেমনে তারে দিয়ে হবে? কোনো গিল্ট আছে তোমার মনের মধ্যে? আমি তো বলতেছি না যে না চান্স পাও না দেখে মরে যায়, আমি তো বলছি চান্স পাও নাই জিনিসটা রিয়েলাইজ করো, গিল্টটা আনো, লজ্জাটা আনো, পড়ো। তুমি কি করছো? তুমি জাস্ট প্রথম 7 দিন ঢাবির পরে প্রথম 7 দিন কান্দাকাটি করছো, ঢাবির পরে কয়েকদিন একটু কান্দাকাটি করছো, দেন ডান, দেন আবার সেম, দেন আবার সেম, শুয়ে আছে সারাদিন। আমি জানি না তুমি এটা কিভাবে পারো, আমি জানি না তোমরা এটা কিভাবে পারো। এবং আমার মতে লাস্টের দিকে আসে, অ্যাডমিশনের লাস্টের দিকে আসে সর্বাধিক অডিয়েন্স থাকে আমার, কারণ বাকি অন্যান্য প্ল্যাটফর্মরা নতুন ব্যাচ কিনে শুরু হয়, কিন্তু আমি তোমাদের সাথে সর্বশেষ ভর্তি পরীক্ষা পর্যন্ত থাকবো। তাই আমি জাস্ট তোমাকে আজকে কয়েকটা জিনিসপাতি একটু খেয়াল করাই দিই। আজকে এই যে ভিডিওটা যখন শেষ হবে, শেষ হওয়ার পরে কয়েকটা জায়গায় একটু ভিজিট করবা। তুমি বাসায় আছো না এখন, হ্যাঁ, ভিজিট করবা, তোমার বাপের রুমে যাবা একটু, তোমার বাপের রুমটা একটু দেখবা। তোমার বাপের প্রথম যে জিনিসটা নোটিস করবা যে তার জুতাটা দেখবা একটু, তার জুতাটা একটু হাতে নিয়ে উল্টা পাল্টা দেখবা, তারপর তার ফোনটা একটু দেখবা, তারপর তোমার ফোনটা একটু দেখবা, দেন তুমি তোমার মায়ের রান্নাঘরে যাবা, দাঁড়াবা কিছুক্ষণ ওখানে, একটু ফিল করবা গরমটা, যে কোন জায়গাটাতে বসে তোমার মা কাজ করতেছে। তুমি একটু তোমার বাসার আশপাশের অবস্থাটা দেখবা, তোমার ফ্যামিলিটা কীভাবে সার্ভাইভ করতেছে একটু দেখবা। এবং আমি তোমাকে অ্যাসিওর করতে পারি এই ভিডিও দেখা 90% মানুষজন নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির আমার মতো। সো তখন তোমার রিয়েলাইজ হবে যে এই মানুষগুলার পুরা লাইফের যত কষ্ট, যত যা কিছু সব তোমাকে নিয়ে। এবং এই মানুষগুলা বিগত 3 থেকে 4 মাস নিজের লাইফের সব কিছু বাদ দিয়ে, তুমি অ্যাসিওর করে ফেলতে পারি, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই যে ঈদ, এই ঈদে তুমি যেহেতু কোথাও চান্স পাও নাই, তোমার বাপ মা একটা সুতা কিনবে না, তুমি এটা জানো, কারণ তুমি তো চান্স পাও নাই। তাদের মনে খুব একটা হ্যাপিনেস নাই, তারা টেন্সড যে আমার এই সন্তানটা যদি চান্স না পায় কী হবে। তারা জানে বাংলাদেশের অবস্থা কি, পাবলিক থেকে পাশ করে মানুষজন চাকরি পায় না, তুমি তো পাবলিকেই যাচ্ছ না, একটা সুতা কিনবে না, তোমার কি খারাপ লাগতেছে না এক ফোঁটাও? কিন্তু তুমি কিন্তু কিনবা, তুমি কিন্তু সবই কিনবা, তোমার জন্য ঈদ হবে খুবই, আরে ঈদ। এই মানুষগুলা যাদের পুরা লাইফটা জুড়ে তুমি চিন্তা করছো, তুমি এই যে মানুষগুলা রক্ত ঘাম করা টাকা দিয়ে পড়লা এত মাস, এখনও মনের মধ্যে কোনো চেঞ্জেস নাই, এখনও মনে হয় হইলে হইলো, চান্স পাইলে পাইলাম, না পাইলে নাই, কেমনে কেমনে? ইভেন সবচেয়ে মজার কথা যে সবচেয়ে মোটিভেটেড মানুষগুলোও কিন্তু সব চান্স পাবে না সবাই, সবচেয়ে পরিশ্রমী মানুষগুলো চান্স পাবে না, এটাই রিয়ালিটি। কারণ সিটই তো নাই, সিট আছে 80,000 সিট আছে, ধরো 10,000 মানুষজন বা 15,000 মানুষজন, এতগুলো সিট আছে পাবলিকে, সিট তো নাই। তুমি হয়তো বা জিনিসটা সিভিয়ারিটি বুঝতেছো না। অ্যান্ড যখন সর্বশেষ ভর্তি পরীক্ষাটা শেষ হবে, যখন গোটা বাংলাদেশের মানুষরা জানবে তুমি চান্স পাও নাই, যখন তোমার এলাকার মানুষগুলো জানবে তুমি চান্স পাও নাই, তারা মেক শিওর করবে তোমার বাবা এবং মাকে যতভাবে ডিমিন করা যায়, যতভাবে ইনসাল্ট করা যায় তারা করবে। এবং সেই ইফেক্টটা তোমার উপর হয়তো তোমার বাপ মা দেখাইলে দেখাবে, না দেখাইলে নাই। এটার জন্য দায়ী কে? তুমি। তোমার হাতে স্টিল now time আছে, তোমার হাতে স্টিল now enough পরিমাণে টাইম আছে, বাট তুমি জাস্ট চুজ করছো এই টাইমটাকে তুমি ওয়েস্ট করবা। কি দোহাই দিয়ে? আমি হতাশাগ্রস্ত। বাট হতাশা কি জিনিস এবং কত প্রকার, খুব জলদি যখন সব ভর্তি পরীক্ষাগুলো শেষ হবে, you will realise very soon সব বিশ্ববিদ্যালয়গুলোর ক্লাস শুরু হবে, ওরিয়েন্টেশন হবে, সব বন্ধুরা ফেসবুকে অ্যাক্টিভ হয়ে যাবে। অ্যান্ড তোমাকে জাস্ট তোমার বাপ মায়ের সাথে ওই বাসাটাতে সাফার করতে হবে, দেখতে হবে যে এই লোকগুলো আমার জন্য যে এত করলো, আমি তাদের জন্য কিচ্ছু করতে পারলাম না। এবং নিজের উপর একটু খারাপ লাগবে, মায়া লাগবে, নিজের উপর ঘৃণা আসবে না, মায়া লাগবে যে শিরে 2টা বছর এত কষ্ট করে পড়লাম, এত কোচিংয়ে গেলাম, এত দৌড়াইলাম, একটা সিট হইল না, প্রচণ্ড খারাপ লাগবে। You have no idea একটা চান্স না পাওয়ার স্টুডেন্টের ভিতর দিয়ে কী যায়। আমি যতই বলি যে চান্স পাওয়া লাইফে কিছু না, কিন্তু সমাজ এবং পরিবার তোমাকে এটা খুব ভালো মতো বুঝাই দিবে বাংলাদেশে পাবলিকে চান্স পাওয়াটা কী জিনিস। আমি তোমাদেরকে লাস্ট টাইম প্রশ্ন করতেছি, তুমি কি আসলেই পাবলিকে সিট চাও? আসলেই কি চাও? আসলেই কি সর্বশেষ সুযোগটা কাজে লাগাইতে চাও? যদি চাও তাহলে আজকেই সোশ্যাল মিডিয়া অফ করো, ফোনটা দিয়ে দাও, একটা বাটন ফোন নাও, ল্যাপটপে পিসিতে বসে ক্লাস করবা, যে কোনো একটা কোর্স কিনো ক্লাস করো, যে কোনো একটা বই কিনো, বই কিনে এনশিওর করো বইটার A to Z প্রত্যেকটা পৃষ্ঠা কালি দিয়ে দাগায় দাগায় ধ্বংস করে দেবো, এক একটা বই 4 বার শেষ করে যাব। অ্যাগ্রেসিভনেসটা আনো, টেবিলে বসে কান্দো, আবার পড়ো।
তুমি হয়তোবা সিচুয়েশনটা সিভিয়ারিটি বুঝতেছো না, বাট ভেরি সুন বুঝতে পারবা। আমার দায়িত্ব তোমাকে জাস্ট বার্তাটা দিয়ে দেওয়া। সবশেষে আরেকটা কথা বলি, পৃথিবীতে দুইটা ফিলিংস আছে, এক হলো ভালোবাসা আর দুই হলো হেট। দুইটাই হলো পরস্পর সাংঘর্ষিক। তুমি যদি লাইফে আমি কেন ভার্সিটিতে চান্স পাইতে চাই, আমি লাইফে ভালো কিছু করতে চাই, এটা ইন্সপিরেশন, আরেকটা ফিলিংস। ইন্সপিরেশন ভালোবাসা থেকে সরে আসে। আজকে একটু হেটটা নিজের মনের মধ্যে আনো। আল্লাহর রহমতে আমি আমার লাইফে যতবার ঘুরে দাঁড়াইছি, not out of love, not out of inspiration, but out of hate. মানুষের যত তুমি ভালো বলো, তোমার সাবকনসিয়াস মাইন্ড অত ভালো না, তোমার মধ্যে হেট ফিলিংসটা অনেক বেশি জরুরি। সো আজকে পারলে বসে বসে যতগুলা ফ্রেন্ড চান্স পাইছে, যত মানুষজন কথা শোনাইছে, সবগুলো এসএস তুলো না, এসএস তুলে একটা শর্ট ভিডিও বানাও, পিছন দিকে একটা মিউজিক বসায়, তারপর দেখবা প্রতিদিন যা যা কথা বলছো ওগুলো বসে লেখো, লিখে টেবিলের উপর লাগায় রাখো। প্রতিদিন টেবিলে বসবা, যখন ঘুম লাগবে না ওইটার দিকে তাকাবা, দেখবা চাক করে ঘুম কোথায় জানি চলে গেল। প্রত্যেকটা চেহারা একটু খেয়াল করে নিজের মধ্যে একটু অ্যাঙ্গার আনো, তাই না? অ্যাঙ্গার আনে তারপর আগাও। আমার মনে হয় আমি আমার মেসেজটা কনভে করতে পারছি। সো আশা করি কালকে থেকে না, এই ভিডিওটা শেষ হওয়ার পরে চেঞ্জেস আসবে। আসসালামু আলাইকুম, বেস্ট অফ লাক।